Hi friends, back to my YouTube channel, welcome to new blog, welcome to new day. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছো। তো তোমাদের জন্য আবার একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে একটা বিগ আপডেট নিয়ে তোমাদের সামনে এসেছি। যেহেতু তোমরা জানো সৈকত নগরী দীঘার বুকে বাংলার সেই বড় জগন্নাথ মন্দিরের নির্মাণ কাজ চলছে, যেটা পুরীকে অনুকরণ করে কিন্তু নির্মাণ কাজ চলছে। তো আজকে সেই দীঘা জগন্নাথ মন্দিরের নির্মাণ কাজ কতদূর কি এগিয়েছে বা কেমন কি নির্মাণ কাজ চলছে, কি কি কাজ এই মুহূর্তে চলছে, সব কিছু তোমাদের আপডেট দেবো। তো চলো ব্লগটা শুরু করা যাক। তো আমি আর মিনাল দুজন চলে এসেছি, কিন্তু এসে দেখলাম যে মন্দিরের চিত্রটা একটু পরিবর্তন হয়ে গেছে।
বলো কি, তুমি সত্যি বলছো?
তো পরিবর্তন মানে যেহেতু নির্মাণ কাজ চলছে দ্রুত গতিতে, কিন্তু এসে দেখলাম মন্দির চত্বরে কিন্তু সবুজে সবুজ, অর্থাৎ প্রচুর পরিমাণে গাছ লাগানো হয়েছে এবং মন্দির মেন গেটের পেছন দিকটা, মন্দিরের সামনের দিকটা কিন্তু প্রদীপদানিগুলো যে বানানো হয়েছিল সেগুলো কাজ প্রায় কমপ্লিট। তো সব কিছু তোমাদের দেখাচ্ছি। সব ফ্রেন্ডস দেখতে পাচ্ছ একদম মন্দিরের সামনের দিকটা সুন্দর ভিউ, দেখো একটা খুব সুন্দর ভিউ লাগছে, যেহেতু সামনে অরুণ স্তম্ভ রয়েছে। আর মন্দিরের সামনের দিকটা দেখো সবুজে সবুজ, যেহেতু ঘাস বসানো হয়েছে এবং সেই ঘাসে কিন্তু ওষুধও স্প্রে করা হচ্ছে দেখলাম এসে, এবং জল দেওয়া হচ্ছে। সেদিকটা দেখো, সেদিকটা দেখো জলও দেওয়া হচ্ছে, যেহেতু ঘাসগুলো যাতে গরমে না মরে যায়। এবং এই যে প্রদীপদানিগুলো দেখো, এগুলো কাজ কিন্তু প্রায় কমপ্লিট, তোমরা দেখতে পাচ্ছ এই প্রদীপদানিগুলো। তো প্রথমে আমরা যখন এখানে জিজ্ঞেস করেছিলাম, ওনারা বলেছিলেন এগুলো জলের ফোয়ারা, কিন্তু না বন্ধুরা, এগুলো হচ্ছে প্রদীপদানি। দেখতে পাচ্ছ সামনে কিন্তু ছটা রয়েছে এগুলো। আর এদিকে মন্দিরের ভিউটা দেখো, প্রায় সামনের দিকটা কিন্তু কাজ প্রায় কিন্তু কমপ্লিট হয়েছে। সিংহদ্বারটা দেখতে পাচ্ছ না, দুদিকে দুটো সিংহ মামা বসে রয়েছে, উপরেও একটা সিংহ মামা রয়েছে, আর সামনে অরুণ স্তম্ভ রয়েছে। তার সামনে দেখো পুরো মার্বেল পাথর বসিয়ে একদম একদম চকচকে ঝাঁ চকচকে একটা সামনের দিকটা করে দেওয়া হচ্ছে, এবং পালিশও চলছে দেখো। আর এদিকে দেখো সেদিকে তোমার জল দেওয়া হচ্ছে, এবং এদিকে তোমাদের যেটা বলছিলাম যে ওষুধ স্প্রে, সেটা দেখাচ্ছি চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে মন্দির প্রাঙ্গণে যে সামনে যে ঘাসগুলো বসানো ছিল তাতে কিন্তু ওষুধ স্প্রে করা হচ্ছে। এবং এদিকটা দেখো, তোমার যেটা বলছিলাম মন্দির চত্বরে কিন্তু গাছ লাগানো হয়েছে। যখন গাছ লাগানো ছিল তোমাদের একটা আপডেট দিয়েছিলাম, কিন্তু আজকে এসে দেখলাম পুরো সবুজ সবুজ লাগছে পুরো, যেহেতু মন্দির চত্বরটা দেখতে পাচ্ছ। আর প্রদীপদানিগুলো দেখো খুব সুন্দরভাবে কিন্তু বানানো হয়েছে। এগুলো কিন্তু তোমার সাউথে দিয়ে গেলে কিন্তু চোখে পড়ে মন্দিরের সামনে আরও, কিন্তু সেই স্টাইলটা কিন্তু আমাদের এখন দীঘার বুকে দেখতে পাচ্ছি। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ পুরো মন্দিরের সামনের দিকটা ভিউ, এই দিকটা তো বালি মোটামুটি ভরাট করা হয়েছে। তো আমরা একটু সেদিকটা গিয়ে তোমাদের দেখাবো যে যে সিংহদ্বারের সামনে যে যে মেন গেটটা অর্থাৎ দরজা বসানো কিন্তু হয়ে গেছে সিংহদ্বারের সামনের দিকটা, এবং অরুণ স্তম্ভর কাজও প্রায় কিন্তু কমপ্লিট হয়ে গেছে। যে সামনে যে কালো রঙের পাথরটা দেখতে পাচ্ছ এটা কিন্তু অরুণ স্তম্ভ, সেই অরুণ স্তম্ভের কিন্তু কাজ প্রায় কমপ্লিট। চলো একটু কাছ থেকে তোমাদের ভিউ দেখাই। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সামনের দিকে কিন্তু পাথর পালিশের কাজ চলছে, আর ওই দিকেও কিছু ফুলের গাছ সব লাগানো হয়েছে। রোদ্দুর নেই বলে হয়তো অন্ধকার অন্ধকার লাগছে। এবং মন্দিরের পিছন দিকে কিন্তু ছটা প্রদীপদানি বানানো হয়েছে, দেখতে পাচ্ছ। হয়তো পিছন দিকে একটা গেট হওয়ার কথা ছিল, কিন্তু ওটা হয়তো নির্মাণ কাজ চলছে পিছন দিকে। সেদিকে জেসিবি দিয়ে কিন্তু মাটি লেভেলিংয়ের কাজ চলছে। এখানে এসে জানতে পারলাম আরও চার পাঁচ মাস এই নির্মাণ কাজ চলবে। তাহলে বুঝতে পারছো নির্মাণ কাজ কিন্তু প্রায় কিন্তু কমপ্লিট হয়ে এসছে। অরুণ স্তম্ভটা তোমাদের একটু জুম করে দেখাচ্ছি। যেটা অরুণ স্তম্ভ সামনে দেখতে পাচ্ছ কালো রঙের যে পাথরটা, পুরো জুম করে দেখাই, দেখো তার ডিজাইনগুলো দেখো, দেখতে পাচ্ছ তোমার পাথর পালিশ চলছে দেখো। তো অনেকদিন পর এলাম, যেহেতু পুজোর মধ্যে তোমাদের সেই লাস্ট আপডেট দিয়েছিলাম, মাঝখানে দিতে পারিনি, তখন ডানা ঝড় আরও সব ঝড় ফড় ছিল, ওই জন্য আর আপডেট দেওয়া হয়নি। কিন্তু আজকে এসে দেখলাম পুরো চিত্রটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এবং খুশির খবর হচ্ছে যে আর চার পাঁচ মাস পর কিন্তু মন্দিরের কাজ প্রায় কমপ্লিট হয়ে যাবে। পুরো মন্দিরের সামনের দিকটা দেখছো, এটা পূর্ব দিকের ভিউ, পূর্ব দিক থেকে তোমাদের ভিউটা দিচ্ছি। উপরে সেই সুদর্শন চক্র দেখতে পাচ্ছ, আর সেই সুদর্শন চক্রের সামনে কিন্তু সেই অরুণ স্তম্ভ, আর সামনে কিন্তু দরজাও বসে দেখো সিংহদ্বারের সামনে দেখো দরজা কিন্তু বসে, যেমন দুপাশে দুটো সিংহ মামা, উপরে রয়েছে সিংহ মামা, চারদিকটা কিন্তু সিংহদ্বারে সিংহ মামা সব বসে রয়েছে, পাহারা দিচ্ছে। এবং সিংহদ্বারের সামনে দেখো বিভিন্ন দেবদেবীর মূর্তি সব রয়েছে, দেখতে পাচ্ছ। আর এখানে দেখো পাথর পালিশ করা হচ্ছে, ওইদিকে কিন্তু জল দেওয়া আছে, তোমার দেখাই ঘাসের জল দেওয়া আছে দেখো। তো বন্ধুরা তোমরা এতক্ষণ সেই digha jagannath mandir প্রাঙ্গণের যে নির্মাণ কাজ দেখছিলে, যেহেতু প্রায় চিত্র কিন্তু পরিবর্তন, যে আগের digha jagannath mandir এক সপ্তাহ বা এক মাসের আগের যেমন, এক মাসের পর তোমরা দেখলে কিন্তু রূপ টোটালি পরিবর্তন, কেননা নির্মাণ কাজ কিন্তু দ্রুত গতিতে এগোচ্ছে। আর বেশি দিন বাকি নেই, চার থেকে পাঁচ মাসের মধ্যে কিন্তু পুরো নির্মাণ কাজ শেষ হয়ে যাবে। তো আজকে এসে তোমাদের দেখালাম যে মন্দিরের সামনে কিন্তু যে প্রদীপদানিগুলো ছিল সেগুলো প্রায় কাজ কমপ্লিট হয়ে গেছে। আর একটা ভালো জিনিস, মন্দির প্রাঙ্গণে কিন্তু প্রচুর হনুমান দেখো, প্রায় আট দশটা মতো হনুমান কিন্তু ঘুরছে, ওরাও এসছে digha jagannath mandir দর্শনের জন্য। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানে শেষ করলাম। ভালো লাগে ছোটো লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা আবার একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণে ভালো থেকো।